আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকে এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আজকে আমি একটি ফলের গাছ আপনাদেরকে দেখাবো ফলসহ, আর এটি হচ্ছে চেরি। আমাদের বাংলাদেশে বিভিন্ন ধরনের চেরি ফলের চারা পাওয়া যায়, তার মধ্যে Barbados cherry, Indian cherry, Jamaican cherry এগুলো পাওয়া যায়। কিন্তু অনেকে আমাকে ফোন করে বলেন যে সিলভিয়া চেরি আছে কিনা। মূলত আমাদের দেশের যে ওয়েদার আছে সেই ওয়েদারে সিলভিয়া চেরি কখনো হবে না। আপনারা সিলভিয়া চেরি গাছ লাগাতে পারবেন, গাছ হবে বাট ফল হবে না। আপনারা যদি লাগাতে চান তাহলে জামাইকান চেরি, বারবাডোস চেরি বা ইন্ডিয়ান চেরি লাগাবেন, কারণ এটা আমাদের দেশের ওয়েদারের সাথে ম্যাচিং হয় এবং ভালো ফলন হয়। তো আমি আজকে একটি ইন্ডিয়ান চেরি গাছ আপনাদেরকে দেখাবো। যদিও ইন্ডিয়ান চেরিটা আমাদের দেশে অনেক আগে থেকেই প্রচলিত, তারপরে আমি আজকে দেখাবো যে আমাদের গাছে ফল আছে, আর এই ফলটা টক মিষ্টি স্বাদের একটা চেরি। তো আমি এখন সেই গাছটি দেখাবো আপনাদেরকে যে কি পরিমাণ চেরি আমাদের এই গাছে ধরেছে। দর্শক, আপনারা এখানে বালতির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান চেরির একটি ভ্যারাইটি এবং এটা কলমের একটি গাছ। আর এই ছোট গাছে অসংখ্য ফল আছে, আমি আপনার সাথে দেখাবো। আর এই হচ্ছে ইন্ডিয়ান চেরি গাছের পাতা। এই পাতাটা অনেকটা আমাদের দেশীয় যে শেওড়া গাছ আছে সেই শেওড়া গাছের পাতার মতো। এবং দেখেন এখানে ফল ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন চেরি ফল আমাদের দেশীয় অরবরের মতো দেখতে, এবং এটা এখন সবুজ। এটা যখন পরিপূর্ণভাবে পেকে যাবে তখন এটা একদম লাল হয়ে যাবে। আর এই ফলটির স্বাদ হচ্ছে টক মিষ্টি, খুব টেস্টি একটি ফল, টক মিষ্টি স্বাদের। এবং এটা বাসার ছাদে টবের মধ্যে যে পরিমাণ ফল দেয়, মাটিতে রোপণ করলে সে পরিমাণ ফল দেয়। আপনাদেরকে দেখাচ্ছি আরো ফল আছে এই গাছে, আপনারা দেখেন অনেক ফল এই গাছে। এদিকটা তো দেখা যাচ্ছে এই ইন্ডিয়ান চেরি ধরে আছে, আপনাদের দেখাচ্ছি আমি ভালোভাবে। এই হচ্ছে এখানে আরো চেরি দেখা যাচ্ছে, আর উপরের দিকটা তো চেরি দেখা যাচ্ছে, আপনারা দেখেন। এখন কালার আসে সবুজ, এটা যখন পাকবে তখন পরিপূর্ণভাবে লাল হয়ে যাবে এবং খুব মিষ্টি এবং টক, খুব ভালো একটি স্বাদ আসে এই চেরির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছে আরো চেরি আছে। আর এই ছোট বালতির মধ্যে কিন্তু অনেক ফল ধরেছে। আপনারা যদি এই চেরি গাছ ড্রামের মধ্যে রোপণ করেন তাহলেও ফল পাবেন, এবং এটা যদি মাটিতে রোপণ করেন তাহলেও অনেক ফল পাবেন। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ান চেরির ভ্যারাইটি। আরো ফল দেখাচ্ছি আপনাদেরকে আমি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফলের চারা আমাদের কাছে আছে, যারা নিতে চান মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই ইন্ডিয়ান চেরি ফলের চারা দিতে পারবো। আবার চাইলে এই গাছটি নিতে পারবেন ফল সহ। আপনারা দেখেন এটা যখন পাকবে তখন একদম লাল হয়ে যাবে, তখন এই গাছটি আরো সুন্দর দেখা যাবে। তো দর্শক, আপনারা ভালো থাকবেন এবং যারা এই চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।